ভুলভাবে রটিয়েছে, যেটার কারণে সাধারণ মানুষের কাছে এই ভুল বার্তাটা গেছে যে অরিজিৎ সিং আমাদেরকে সাহায্য করেছে বা ওর ট্রিটমেন্টের জন্য কোনো রকম করেছে। আমি চাইছি অবশ্যই যদি ওরা তোমার ভিডিওর মাধ্যমে যদি অরিজিৎ সিং এর কাছে এই ভিডিওটা পৌঁছায় কোনোভাবে, যদি সাহায্য করে তো তাহলে খুবই ভালো।
হ্যালো, আমি সায়ক। আমি চলে এসেছি আজকে অস্মিকার কাছে। তো ওর মানে তোমরা প্রচুর মানুষ ওর জন্য আমাকে বলেছো, যে কমেন্টে এসে বলেছো, তোমরা প্রচুর মানুষ তোমাদের জন্য কিন্তু বলেছে, আর ইনফ্যাক্ট প্রত্যেককে বলতে থাকে ওরা। তো ফাইনালি আজকে আমি এসেছি। হ্যালো, হাই করে দাও।
একটা হাই করে দাও, নমো কর, সবাইকে নমো করে দাও।
আচ্ছা, একটুখানি বলো তোমাদের কত টাকা উঠেছে কি আর কি ব্যাপারটা একটু বলো।
নমস্কার, আপনারা হয়তো সবাই দেখেছেন বা এখন অবধি জানেন ওর ব্যাপারটা, ওর রোগটা সম্বন্ধে। আমি রোগটা সম্বন্ধে নতুন করে কিছু বলছি না, তবু একবার বলে দিচ্ছি। রোগটা হচ্ছে spinal muscular atrophy SMA type 1। এই রোগের কারণে একটি ওর মেনলি ওর নতুন জীবনের জন্য একটা ট্রিটমেন্টের প্রয়োজন, যেটা একটা ইঞ্জেকশনের দরকার। সেই ইঞ্জেকশনটার দাম হচ্ছে 16 কোটি টাকা। তো আমরা প্রায় 6 মাস হয়ে গেল, আজকে 6 মাস ধরে এই ক্রাউড ফান্ডিংটা সবার থেকে সাহায্য চাইছি এবং অনেক আমাদের এখন অবধি প্রায় 4.5 লক্ষ উপরে মানুষ আমাদেরকে সাহায্য করেছে এবং তার জন্য প্রায় আমরা 6 কোটি 75 লক্ষ টাকার মধ্যে সবার সাহায্যে জোগাড় করতে পেরেছি। সেটা ইম্প্যাক্ট গুরুতে আপনারা সবাই দেখতে পারবেন। সেটা
একদম লিঙ্ক রয়েছে এটার কমেন্টে বা ক্যাপশনে। 6 কোটি 75 লক্ষ সবাইকার কিন্তু মানে 4 লক্ষ বললে না, 4.5 লক্ষ মানুষের খুবই তারা যেভাবে যে সাহায্য করেছে তার উপর ভিত্তি করে হয়েছে।
4.5 লক্ষের উপরে মানুষ,
আর মানে প্রায় 30% হয়ে গেছে কভার আপ, 40% হয়েছে।
বেশি, 40% বেশি।
তো তোমরা যদি একটু আরো একটুখানি মানে আমার যারা ফলোয়ার রয়েছে তারা যদি আর একটুখানি তোমরা একটুখানি সাপোর্ট করো অস্মিকাকে, তাহলে অস্মিকার হাতে আর কতদিন রয়েছে এই ইঞ্জেকশনটা নেওয়ার?
ওর 4.5 5 মাস মতো রয়েছে।
আর 5 মাস।
আসলে অনেকেই ডোনেশন সাধারণ মানুষের থেকে এসছে, কিন্তু অনেকের কাছে একটা ভুল ধারণা গেছে, যেটা তোমার ভিডিওর মাধ্যমে আমি মানুষকে একটু জানাতে চাই। অনেকে ভাবছে যে কিছু বড় বড় শিল্পী, মানে যেরকম আছে যারা অরিজিৎ সিং স্যার, এনারা আমাদেরকে সাহায্য করেছে, অনেকের কাছেই বার্তাটা গেছে।
হ্যাঁ করেছে তো, আমি তো দেখছিলাম ইয়ে স্টোরিতে করেনি।
না, কিন্তু এটা না না না, এটা এটা বেশি যেটা মেন ইম্প্যাক্ট, একটা খারাপ ইম্প্যাক্ট যেটা পড়েছে সেটা হচ্ছে অরিজিৎ সিং স্যারের যে প্রচারটা হয়েছে যেটা।
হ্যাঁ, আমি যেটা দেখেছিলাম পোস্টারে দেখেছিলাম যে অরিজিৎ সিং টাকা দিয়ে দিয়েছে, ওর তো অনেক টাকাই উঠে গেছে, ব্যাস এবারে ওর ইঞ্জেকশনটা হয়ে যাবে। বাট আপনারা নিজেরাই শুনলেন ওর বাবার থেকে যে সাহায্য সত্যি আসেনি। হ্যাঁ, ডেফিনেটলি ওনার কাছে অবধি হয়তো পৌঁছায়নি, পৌঁছালে নিশ্চয়ই উনি সাহায্য করতেন। তো আপনারা একটু সাহায্য মানে হেল্প করুন ভিডিওটা যাতে ওনার অবধি পৌঁছায়, বা মানে প্রত্যেকটা মানুষের কাছে। কি বলো তুমি, একটু বলো, তুমি একটুখানি বলো কিছু।
তো দেখতেই পাচ্ছ, মানে ও মানে প্রত্যেকদিন একটা ওষুধ খায়, সেটা
হ্যাঁ, একটা ওকে যতক্ষণ না ওই
অনেকেই বলবে যে ওর তো ঘাড় ওঠার কথা নয় বা হাত নাড়ানোর কথা নয়, কিন্তু এইগুলো কেন উঠছে? তার কারণ ওর বাবা ওকে 6 লাখ তো 6,06,000-এর একটা ওষুধ প্রত্যেক মাসে খাওয়াচ্ছে।
6,06,000। প্রতিদিন ওকে 2.5 ml করে খাওয়াতে হয় যতক্ষণ না ওর ইঞ্জেকশনটা হচ্ছে। ওই ওষুধটা ওকে মানে সাপোর্টিভ হিসাবে ওষুধটা রয়েছে এবং ওইটা ওষুধটা আর ফিজিওথেরাপির জন্যই ওর যেটুকু মুভমেন্ট আর যেটুকু স্টেবল আছে ঘাটটা, সেটা ওই ওষুধটার জন্যই মেনলি। রিসডিপ্লাম বলে ওষুধটার নাম, আপনারা রিসডিপ্লাম গুগল সার্চ করলেও সেটা প্রাইস সম্বন্ধে সমস্ত কিছু দেখা হয়ে যাবে।
রিসডিপ্লাম, ওকে, একদম। তো আমার এখানে কোথাও মনে হচ্ছে না যে কোনো ট্রান্সপারেন্সির অভাব রয়েছে। তো যারা এখনো ভাবছো যে কি করে উঠবে এত টাকা, কেনই বা দেবো, তো প্লিজ আপনাদের এই ভাবনাটা একটা মেয়ের লাইফটাকে একটুখানি রিস্কের পথে ফেলে দেবে। তো প্লিজ আপনারা নিজেদের যতটা যেরকম সামর্থ্য, 100 হোক, 10 হোক, 20 হোক, 1000 হোক, 5000 হোক, নিজেদের সামর্থ্য অনুযায়ী প্লিজ এগিয়ে আসুন, যাতে ও খুব ভালোভাবে থাকতে পারে আমাদের সবাইকার সাথে।